আলহ স্বামী আল্লার পরে স্থান জানিও তুমি শুনো শুনো নারী ও গো বলি না স্বামীকে কখনো দুঃখ দিও না পরকালে যদি চাও জানাতো বাগান স্বামীর তরে দাও দেহ মন কালে যদি চাও জানা তো বাগান স্বামীর তরে দাও দেহ মনুপ্রাণ শোনো শুনো নারী ওগো বলি না স্বামীকে কখনো দুঃখ দিও না স্বামীকে দুঃখ দেওয়া যাবে না স্বামীর সঙ্গে সব সময় হাসি খুশি থাকবে কাপড়কে সুন্দর করে পরিপাটি করে থাকবে কাজের সময় কাজ করবে সময় সময় স্বামীর সামনে সাজবে তোমার সংযোজকে স্বামীর সামনে তুমি ঠেলে দেবে কারণ আল্লাহ তালা বলেন হুন্না লেবাস উল্লাহ কুম তুম লেবাস উল্লাহ না পুরুষ হলো নারী আর স্বামী হলো নারী স্ত্রীর পোশাক আর স্ত্রী হলো স্বামীর পোশাক তাহলে আর দেওয়ার হাস ছাড়েন এটা একটা মত এবার চলি মত কে স্মরণ করতে হবে মত কে স্মরণ কেন স্মরণ করতে হবে কারণ মত একটা কষ্ট পৃথিবীর সবাইকে কষ্ট ভোগ করতে হয়েছে নাবি পর্যন্ত কষ্ট পেয়েছেন এই মত এত মারাত্মক জিনিস মায়েশা বলছেন মায়েশা বলছেন মনে হয় নাবিদের কোন কষ্ট হয় না মৃত্যুর সময় ভালো মানুষের কষ্ট হয় না কিন্তু না না অনেক রাওয়াত মায়েশা নিজে বর্ণনা করেছেন বিশ্বনবী আমার উরুতে যা মাথা আছেন আর বিশ্বনবীকে আমি দেখছি তার হাতটা বাটিতে আপনার কিনা পারবার বার একটা পানির বাটিতে হাত পড়ছে আর কি খালি বুঝতে আছেন মৃত্যুর সময় যান যাবে যাবে এমন একটা সময় বিশ্বনবী নিজের হাত দিয়ে মুখখানা কি মুছে আর তিনি বারবার একটা কথা বলছেন লা ইলাহা

লোকটা যদি ভালো হয় লোকটা যদি ভালো হয় লোকটা যদি নিকার হয় আল্লাহওয়ালা হয় আল্লাহ আল্লাহওয়ালি হয় তাহলে সুন্দর আসমান থেকে সূর্য মুখ চেহারা নিয়ে আসবে দিয়ে ও ওর আত্মাটাকে সুন্দর করে বের করে তাড়াতাড়ি আর মালাকুল মদ বলবেন মালাকুল আয় প্রশান্ত আত্মা তাড়াতাড়ি বেরিয়ে চলে আয় কষ্টটা হবে বিষ্ণু বলছেন কষ্ট কেমন যে একটা নারীরা কলসি দিয়ে যখন পানি গিলাসে ঢালে যেমনটা একটা সময় হয় বা যেমন পরিমাণে আসে ওই পরিমাণে একজন নেককার লোকের কষ্ট হয় আর বিশ্বনাভ বলছেন মৌতেলা নিশ্চয় মতের কষ্ট রয়েছে এরপরে যখন কষ্ট কষ্টভর করছেন আর বলছেন আল্লাহ ওর ওয়ারহামনি ওয়াল হেকিনি ওর

پا تھے ابھی اب چال تھے کہ কষ্ট আমার বিনাশকে বলছেন আর বাজান মদের কষ্টটা কি একটু বলবেন মদের কষ্ট কতটা একদম সাহাবকে জিজ্ঞাসা করছেন আমার বিনাশকে আমার বিনা তার বেটা আব্দুল্লাহ জিজ্ঞাসা করছেন আর বাজান মদটা কত কষ্ট একটু যদি খুলে বলতেন আর বা তবে আমার বিনাশ বলছেন বেটার মতের কতটা কষ্ট শুনে নাও বেটা এতটা কষ্ট মনে হচ্ছে আমার বকরে পাহাড় আগুন পাহাড়কে চ্যাপিয়ে দেওয়া হয়েছে এতটা আমাকে কষ্ট ভোগ করতে হচ্ছে রে বেটা শুধু তাই নয় রে বেটা মনে হচ্ছে জানো নাকের ছিদ্র দিয়ে আমরা আমরা শুয়ে ছিদ্র দিয়ে মনে হচ্ছে আমাকে শ্বাস নিতে হচ্ছে নাক দিয়ে আর শ্বাস নয় মনে হচ্ছে শূয়ার পিছন ফুটা ওই ছোচের ফুটা দিয়ে ফুটার মতন করে আমা আমাকে শ্বাস গ্রহণ করতে হচ্ছে রে বেটা শুধু তাই নয় ব্যাটা আমার শরীরে যেন কাটা ফুকানো হচ্ছে প্রেগ যেন আমার শরীরে মারা হচ্ছে এতটা ব্যথা তার মৌতের ব্যথা কতটা শুধু তাই নয় এতটা ব্যথা নবী মুসার কমকে মুসা আলাইহিস সালামকে বলছে নে মুসা মৃত্যুর কত কষ্ট আপনি আমাদের একটু বুঝিয়ে দেন না নবী মুসা বলছে ও আমার কম তোমরা দাঁড়াও আমার দল আমার কম শোনো মৃত্যুর কতটা কষ্ট আছে আছে চলো তোমাদেরকে একটা গাছের নিয়ে চলে যাব গাছে নিয়ে চলে গেল এমন একটা গাছ যেই গাছটা কাটা যুক্ত গাছ ওই কাটা যুক্ত গাছে যখন নিয়ে গেল তার কমকে যে বলছে তোমার আমার হাতের দিকে তাকাও একটা গামছা দাও গামছাটা নিয়ে ওই আপনার গাছে যখন ছুড়ে দেওয়া হলো মেলে দেওয়া হলো মোসা সালাম জোরে আপনার কিনা গামছাটাকে টেনেছেন এমন জোরে টেনেছেন কোনটা ছেড়ে যায় কাটা আসে এতটা জোরে টানে তো বলছে মতের কষ্ট এইরকম হবে যখন মালাকুল মদ যখন আসবে তখন তার জানটাকে এইভাবে জিন্দেগি তোর জায় রে ফাঁকি দিয়া মাটির মান জগি তোর যাই ফাঁকি দেয়া জগি তোর যাই রে ফাঁকি দেয়ারে মাটির মানো জিদি তোর যাই ফাঁকি দেয়া ও মানু ভিতর যাই ফাঁকি দিয়া মাটির মান সময় চলে যাচ্ছে মদকে নিয়ে আমাদের কোনো চিন্তা নাই ভাবনা নাই গবেষণা করি না কিন্তু মরতেই হবে এটা জানি এরপরও কিন্তু আমরা দুনিয়ার আয়সামারামে ঘুরছে

মমিনটা হচ্ছে জ্ঞানী কোন মমিনটা হচ্ছে প্রকৃত জ্ঞানী বেনিয়ার একটু বলেন বিশ্বনাবি বললেন ওই লোকটা জ্ঞানী ওই মমিনটা জ্ঞানী যে সব সময় মদ কে নিয়ে চিন্তা করে মদ কে নিয়ে বারবার ভাবনা করে কারণ মদ আপনার প্রেরণা জোগায় মদ কে নিয়ে যদি মানুষ চিন্তা করে ভাবে রে বারবার যদি স্মরণ করে সে কোনোদিন খারাপ কাজ করতে পারবে না পারবে না অন্যায় কাজটা দ্বারা সম্ভব হবে না যদি সে মত বারবার স্মরণ করে এই মত কে করতে হবে যদি মত কে আপনি স্মরণ করে জীবন যাপন করেন জীবনটাকে চালান অতিবাহিত করেন আল্লাহ সুবহান ওয়া তাআলা স্মরণ করিয়ে দিয়েছেন ও পৃথিবীর মানুষ কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহিয়াকুম সুম্মা ইউমিতুকুম সুম্মা ইউহাইকুম সুম্মা ইলাইহি তুরজাউন

করা হবে তোর যাও এবং আমার কাছে ফিরে আসতে হবে মরতে হবে কিন্তু মরবেন যখন একটা জিনিস ভাবেন বোখারের হাদিস বলছি ভালো করে ধ্যান দিয়ে শুনেন হাদিসটা কি আল্লাহ রসুল রাস্তা দিয়ে হাঁটছেন রাস্তা দিয়ে হাঁটতে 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 কিছু একটা লোকের জানাজা হচ্ছে দাফন হচ্ছে

টা কি কেন আপনি ওয়াজাবার শব্দটা দুবার ব্যবহার করলেন ওয়াজাবারটা কি এবার এবার প্রথম নামে বিষ্ণুই বলছেন ও আমার সাহবেরা তোমরা প্রথমে দেখেছো যে কিছু লো তারা কিনা একটা মতের প্রশংসা করছে লোকটা কত ভালো ছিল রে কত ইমানদার ছিল লোকটা খুব ভালো ছিল ব্যবহার ভালো ছিল এই করতে করতে লোকটা প্রশংসা কয়েকটা লোক করলো তো বিষ্ণু বললেন ওয়াজাবার লোকটা জন্নতি হয়ে গেল আর একটা দেখলাম কিছু লোক আর দুর্নাম গাইছে ছি ছি কত দু নম্বর ছিল লম্পট ছিল রে কত বদমাস ছিল মুখের ব্যাটা মরেছে তো ভালো হয়েছে কয়েকটা লোক খালি ওর দুর্নাম গেছে তো বিষ্ণু বলছেন কম অজাবাদ অজাবাদ আর আমার বিষ্ণু বললেন ওরা হলো যারা প্রসঙ্গ জাহার নামটা ওয়াজিব হয়ে গেল তত্ত্ব হয়ে গেলে ভালো করে নিন আপনিও মরবেন আমিও মরব এবার আপনাকে শর্ত চলছি চাচা বাপজি যাচ্ছেন মা বল সকলকে বলছি হাদিসটার দিকে লক্ষ্য করুন আপনিও মরবেন আমিও মরব তার আপনি যখন মরবেন তো আপনি এটা यकीन রেখেছেন যে আমি যেদিন মরব তো আমার 10টা লোক আমার পক্ষে আসবে বে ভালো লোক বল পোষণ করবেই এরকম আপনার আকাঙ্ক্ষা আছে বা এরকম আপনার মন বলছে কি করে বলবে পাশির পাশির টাকা তো ভাইয়ের সঙ্গে লড়াই করে রেখেছেন জমি মেরে খেয়ে রেখেছেন সম্পর্ক বিচ্ছেদ করে রেখেছেন সাল আগে মানে খুব লাঠির পাওয়ার চলেছে খুব লাঠি গরিবকে দেখেছে লাঠির পাওয়ার আর লাঠির পাওয়ার তো বেশি দিন টিকে না হ্যাঁ লাঠির পাওয়ার বেশি দিন টিকবে না খালি ওর খালি ব্যালেন্স শেষ হতে দেন

চরিত্র যদি ভালো হয় যে আপনার প্রতিবেশী যদি বলে ছিল ছিল কথাবার্তা খুব ভালো ছিল আল্লাহ কর এইরকম যদি আপনি পান তাহলে আপনি জেনে জান্নাতে নচেত আপনার জান্নাত মিলবে না জাহান নাম ছাড়া আর কোন আপনার স্থান নাই তাহলে মত ভাবেন এবার আমি শেষ পাটের দিকে চলে যাব। কারণ আমাকে দেখতে হবে নাকি হ্যাঁ দেখতে হবে শেষ পাট এবার মরণকে স্মরণ